আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমরা এখন আছি Pakistan এর Peshawar এর Khan e khas Resturent. তো এখানে বিভিন্ন রকম খাওয়া পাওয়া যায়, যেমন মাছ পাওয়া যায়, এরপরে হচ্ছে কাবাব পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়, পোলাও পাওয়া যায়, অনেক রকম জিনিস পাওয়া যায়। তো আমরা এখন দুপুর টাইম কিছু Khawa dawa করতে হবে, তো এই জন্য আসলাম এখানে, ঘুরবো, একটু খাবো। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে মূলত বাইরে সিস্টেম করা, যেরকম দেখুন বাইরে সব ইয়ে করা, সেটিং করা। এখানে হচ্ছে গিয়ে ধরুন বিভিন্ন ঘর দেওয়া আছে, চারপাশে ছোট ছোট ঘর করে রুম করে দিছে, এগুলোর ভিতর পর্দা করে দেওয়া, যাতে মহিলাদের পর্দাগুলো সুন্দর মতো থাকে, মহিলাদের পর্দা নষ্ট না হয়, এই জন্য সবাই আর পুরুষরা বাইরে বসে। তো আমরা এখন দেখতেছি কি খাওয়া যায়, মেনু লিস্ট দেখলাম, দেওয়ার পরে এখান থেকে চিকেন বিরিয়ানি অর্ডার দেবো চিন্তা করলাম। তো চিকেন বিরিয়ানি অর্ডার দিলাম। তো চিকেন বিরিয়ানি চলে আসলো। তো বিরিয়ানিগুলো অনেক বেশি দিছে, হ্যাঁ, বিরিয়ানি অনেক বেশি দিছে, দেখতে মাশাআল্লাহ সুন্দরই আছে। এখন খাই দেখি কিরকম লাগে। তো ভিতরে এক পিস চিকেন দিল, আর উপরে গাজর দিল, এবং বিরিয়ানি যেভাবে হয় ওইভাবে বানায় বিরিয়ানি দিল। আমরা এখন একটু খাই দেখি কিরকম। তো খায়া যেটা দেখলাম, একটু লবণ নাই বললেই চলে, এরা লবণ খায় না, তো লবণ নাই। আমাদের স্বাদের সাথে এদের স্বাদ মিলতেছে না, মানে পুরাই আলাদা। যেরকম দেখতে যেরকম চমৎকার, কিন্তু খাইতে অতটা না, মানে লবণ বলতে কিছুই নাই বিরিয়ানির মধ্যে। এরকম একটু মজাও লাগলো না আমার থেকে একটু খাইয়েও। তাও কোনো রকমে খাইতেছি আর কি, খায়া অর্ধেক খায়া আর খাইতে পারি না, মানে আমাদের সাথে কোনো রুচি কোনো মিলই হইতেছে না ওদের। তো কি করবো, যাই হোক চলে যাবো এখন। তো Khawa dawa শেষ, অর্ধেক খায়া পেট খালি রেখে চলে যাইতে হইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাতে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।